নমস্কার, আমি বন্দনা, আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও এসে হাজির হয়েছি মটরশুঁটি দিয়ে পাবদা মাছের একটি রেসিপি নিয়ে। আজকের রেসিপি মটরশুঁটি দিয়ে পাবদা মাছের ঝোল। মটরশুঁটি দিয়ে মাছের ঝোল তৈরি করতে এখানে আমি নিয়েছি 11 পিস পাবদা মাছ। তার আগে মটরশুঁটি আমি সেদ্ধ করে নেব। এই মটরশুঁটিগুলো আমার ফ্রিজে ছিল, এর থেকে অঙ্কুর বেরিয়ে গেছে, পরিষ্কার করে আমি ধুয়ে নিয়েছি, সেদ্ধ করে নেব। বাজারে মটরশুঁটি প্রায় শেষ হতে চলেছে। মটরশুঁটি দিয়ে পাবদা মাছের ঝোল তৈরি করার জন্য সবার প্রথমে আমি মাছ ম্যারিনেট করব। আর এখানে রয়েছে দুটো খলসে মাছ, ওজনে একটু কম হয়েছিল বলে দোকানদার এই দুটো দিয়ে দিয়েছে। মাছ পরিষ্কার করে কেটে পরিষ্কার করে ধুয়ে নেওয়ার পর দিয়ে দেব হলুদের গুঁড়ো, আর লাগছে স্বাদ মতো লবণ। লবণ হলুদ দিয়ে মাছ বেশ ভালো করে মেখে নেব। এই রান্নাতে আমি রসুন পেঁয়াজের ব্যবহার করছি না। লবণ হলুদ মাছে বেশ ভালো করে মেখে নিয়েছি। 5 মিনিট রেস্টে রেখে দেব। গ্যাসের ফ্লেমটাকে লোতে করে দেব। সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। সবার প্রথমে আমি মাছ ভেজে নেব। 4-5 চামচ Refined oil গরম করে নেওয়ার পর দিয়ে দেব মাছ। পাবদা মাছ ছোট, একটু সাবধানে ভাজতে হবে। একটা সাইড ভাজা হয়ে গেলে অপর সাইডটা উল্টে দেব। প্রথম ব্যাচের মাছ ভাজা হয়ে গেছে। তেল ঝরিয়ে একটা পাত্রে উঠিয়ে নেব।
মটরশুঁটি সেদ্ধ হয়ে গেছে। এভাবে একটু নোড়ার সাহায্যে আধা ভাঙা করে নেব। যেহেতু গরম রয়েছে, ঠান্ডা হয়ে গেলে আপনারা হাতের সাহায্যেও আধা ভাঙা করে নিতে পারবেন। মাছ ভেজে নেওয়া কড়াইতে আবারও তেল দিয়েছি। ফোড়নে দিয়ে দিলাম 5 ফোড়ন, একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা। তেজপাতা শুকনো লঙ্কা আমি টুকরো করে নিয়েছি। 10-15 মিনিট 10-15 সেকেন্ড ভেজে নেওয়ার পর 5 ফোড়ন, তেজপাতা ও লঙ্কা থেকে যখন ভাজা ভাজা একটা গন্ধ বেরোতে শুরু করে দেবে, সেই পর্যায়ে দিয়ে দেব আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা। আর দিয়ে দেব 4টে টমেটো, যেটা আমি স্লাইস করে কেটে নিয়েছি। এই রান্নাতে আমি আলুর ব্যবহার করছি না, আপনারা চাইলে পরিমাণ মতো আলুর ব্যবহারও করতে পারেন। আর লাগছে পরিমাণ মতো হলুদের গুঁড়ো, স্বাদ মতো লবণ। 3-4 মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দেব ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো। এখানে আমি ভাজা জিরে ও ধনের গুঁড়ো ব্যবহার করছি। ঝালের জন্য হাফ চামচ Red chilli powder. গুঁড়ো মশলা মশলা ও টমেটোর সাথে বেশ ভালো করে মিক্সড করে দেব। আর দিয়ে দেব মশলা ধোয়া জল, যাতে পুরো মশলাটাই অ্যাড করতে পারি। লো টু মিডিয়াম ফ্লেমে আরও 3-4 মিনিট নাড়াচাড়া করে নেব। 3-4 মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দেবো সেদ্ধ করে রাখা মটরশুঁটি। এই রেসিপিটি আমি আমার মায়ের কাছ থেকে শিখেছি। ঠিক যেভাবে আমরা শিমের বিচি দিয়ে মাছের ঝোল রান্না করে থাকি। 4-5 মিনিট হাই টু মিডিয়াম ফ্লেমে রান্না করে নেব।
এর মাঝে অবশ্যই নাড়াচাড়া করে দিতে হবে। গ্যাসের ফ্লেমটাকে আমি রেখেছিলাম হাই টু মিডিয়াম হাই। এক দুবার নাড়াচাড়া করে দিয়েছি। প্রায় 5-6 মিনিট মশলার সাথে সেদ্ধ করা মটরশুঁটি কষিয়ে নেওয়ার পর দিয়ে দেবো জল। এখানে আমি যেই পাত্র করে মটরশুঁটি ম্যাশ করেছিলাম সেটা ধুয়ে আমি জল অ্যাড করলাম। আর একটু জলের প্রয়োজন আছে, কারণ ঠান্ডা হলে অনেকটাই ঘন হয়ে যাবে। ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। 3-4 মিনিট গ্রেভি বেশ ভালো করে ফুটিয়ে নেওয়ার পর দিয়ে দেবো ভেজে রাখা মাছ। এই রেসিপিটি আমি পাবদা মাছ দিয়ে ট্রাই করছি। আপনারা আপনাদের ইচ্ছে অনুযায়ী অন্য যে কোনো মাছ দিয়ে ট্রাই করতে পারেন, মাছের মাথা দিয়েও ট্রাই করতে পারেন। গ্রেভির সাথে মাছ বেশ ভালো করে মিক্সড করে দেব। গ্রেভির সাথে মাছ আরও 3-4 মিনিট রান্না করব। 4-5 মিনিট রান্না করে নেওয়ার পর দিয়ে দেবো ধনেপাতা কুচি। যদি হাতের কাছে ধনেপাতা না থাকে, এর পরিবর্তে আপনারা ভাজা জিরের গুঁড়ো অ্যাড করতে পারেন, এতেও খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। 5 মিনিট ঢেকে স্ট্যান্ডিং টাইমে রাখবো। মটরশুঁটি দিয়ে পাবদা মাছের ঝোল রেডি সার্ভ করার জন্য। এই পাবদা মাছের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে। বেল আইকনটা প্রেস করে দেবেন, যখন আমি নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।